কে? হ্যাঁ ভাই কে? আমি। দেখো তো কে আসছে। দেখো দেখো,
মাম মাম আনছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো চলো। ও ভাই মাম,
মোবাইল ম্যান মোবাইল লেগে আছে।
এই যে মাম আনছি ভাই, তোমার দেখাবো। ও তুমি তুমি হ্যাঁ দেখছো মাম? হ্যাঁ খাবার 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 খাবার, ঠিক আছে, যাও এখন যাও। আতো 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 কি আসবে?
তুমি কি খাবা? ভাই কি আনছে? তুমি কি খাবা? হ্যাঁ এই শোনা রে, এসো না, তুমি কি খাবা? মাম ভাজা। বন্ধুরা, ঘন্টুর দাদু বাজার থেকে ইলিশ মাছ আনছে। আমিও ভালো খাই, আমার নাতিনিও ভালো খায়। আজকে ilish macher polao করব। আমাদের এই নদীর মাছ খুব তো স্বাদ, খেতে খুব ভালো লাগে। বড় ইলিশ মাছের চেয়ে ছোটো ইলিশ মাছের খুব স্বাদ, তাই আমি এটা পছন্দ করি। আর দেখেন কি তাজা মাছগুলি, খুব ভালো। দেখেন কি সুন্দর মাছ, চকচক করে রূপার মতন, খেতেও যেমন দেখতেও তেমন, খুব ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন। বন্ধুরা, এখন আমি মাছ আইসাই।
আইসাইতে আছি, এরপরে কাটবো। আমি অনন্য মাছের চাইতে ইলিশ মাছ খুব পছন্দ করি। এই মাছটা আমার ফেভারিট। ছোট হোক আর বড় হোক তার কোনো কথা নাই, কিন্তু ইলিশ মাছ হইলেই হইল, খুব ভালো লাগে খেতে। মাছ আইসানো হয়ে গেছে, এখন কাটবো। আমার নিচে বসতে অসুবিধা, তাই দাঁড়াইয়েই সব কিছু করি। মাছ কাটি, তরকারি কাটি, সব। পোলাও রান্না করব, তার জন্য মাছটা একটু সাইজ ছোট ধরলাম, বেশি বড় মাছ দেওয়া যায় না। এইভাবে টুকরা করিয়ে দেই, তাইলে মাছটা ভাঙে না, এভাবেই থাকে। এই সব মাছ এই এমনভাবে দিয়ে দেবো। এই মাছ কাটা হয়ে গেছে, এগুলি পোলার ভিতরে দিয়ে দেব। আর এই মাছ রাখছি পোলাও খাওয়ার জন্য ভাজি করব।
বাবারও তো একটা সাদা মোবাইল আছে। এখানে তো নাই, এখানে
বন্ধুরা, মাছ কাটা শেষ, ধোয়া শেষ, এখন রান্না করতে যাব। মাছে এখন হলুদ লবণ মাখাইয়ে রাখবো। এখন লবণ মাখাইলাম। মাছে হলুদ লবণ মাখাইছি, এইটা ভাজবো। আর ওই মাছ আমি ভাজি করবো, ওইটা ভিতরে দিয়ে দেবো, পোলার ভিতরে এখন বসাবো। এখন চাউলের ভিতরে আমি মশলা দেবো। এই হলুদ দিলাম, লবণ দিলাম, নারকেল কোড়াইয়া দিলাম, এই মরিচ দিলাম গুঁড়া। এখন জিরের গুঁড়া দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম। এখন চিনি দিলাম। সরিষার তেল দিয়ে রান্না করি।
যাতে পোড়া না লাগে।
পাতিলে তেল দিলাম।
বেশি হলে।
পাতিলে ভালোভাবে করে তেল মাখিয়ে নিলাম যাতে দাগ না পড়ে। এরপরে আমি তেজপাতা দেবো নিচে। এখন তেজপাতা দিয়ে দিলাম নিচে। এটা তেজপাতা এইভাবে সাজাইয়ে দিবেন, দিলাম। এখন চাল মাখাইয়ে নিই, সব মশলা মাখলাম। আপনারা পোলা চাল দিয়েও খাইতে পারেন, কিন্তু আমি সেদ্ধ চাউলের এই ইলিশ মাছের পোলাওটা সেদ্ধ চাল দিয়ে রান্না করলে বেশি স্বাদ লাগে। মাছ ভাজিয়েও করতে পারেন, কিন্তু কাঁচা মাছ দিয়ে রান্না করিয়ে দেখবেন স্বাদ অন্যরকম। চাল মাখানো হয়ে গেছে। এখন আমি এই চাল পাতিলে দেব, মাছ আর চাল এই আমি পরপর দিয়ে দেব, দিয়ে জল দিয়ে ঢেকে দিয়ে রান্না করব। চাল দিয়ে দিলাম। এই কিছুটা চাল আমি দিয়ে এই সাজাইয়ে নিলাম। এখন আমি মাছ দিয়ে দেব। এই ভিতরে মাছের মাথাও দিয়ে দিছি। এই মাছ এভাবে সাজাইয়ে দিলাম। এখন আবার চাল দিই। এখন আবার চাল দিলাম। এখন এই বাকি মাছটা আবার দিয়ে দেব।
এই মাছ এই সাজাই দিলাম। এখন এই চাল শেষ, চাল দেওয়া। এখন এই জলের সাথে আমি একটু দুধ দিয়ে দিলাম। আপনারা পোলাও মাপ মতো জল দেবেন, আমি এতটুকু জল দিই, এই পর্যন্ত জল দেবেন, এই এতটুকু জল দেবেন। এই জল দিয়ে দিতে আসি,
বাবা সিঙ্গারা নিয়ে আসছে।
বসাই দিলাম। এখন ঢাকিয়ে দেবো। এখন ঢাকিয়ে দিলাম, ফুটতে ওঠা পর্যন্ত এটা ঢাকা থাকবে।
বাবার কম করে তার মাঝে উপরে লইয়া।
ফুটে উঠছে, এই জন্য ঢাকনি উঠে এলাম একটু দেখার জন্য, একটু নাড়া দিয়ে দিলাম, আবার ঢাকিয়ে দিলাম। অল্প আজে হবে।
তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম।
এটা কি গুরু? মাম ভাজা। কে খাবে? কে খাবে মাম ভাজা? কে খাবে? তুমি। কি মাম এটা? ইলিশ। বলো। খাও খাও, মিষ্টি মিষ্টি খাও। মাম আটটু আটটু মাম ভাজা। এবার মাছগুলো উল্টে নিলাম। মাছগুলো খুবই ভালো, যেমন ঘ্রাণ তেমনি তেলও বের হয়েছে। মাছ হয়ে গেছে ভাজা, এবার তুলে নেব। মাছগুলো ভেজে নেব।
ঢাকনি উঠেই ফেলাই। এখন পোলাও হয়ে গেছে, এখন নামাই ফেলবো। হ্যাঁ, হয়ে গেছে। এইভাবে এখন কিছু সময় দমে থাকুক।
হয়ে গেছে, নামাইনি।
না দুটো বেশি বেশি হলো।
ঠিক আছে, সব
ওরা ভালো হয়েছে মা।
ভালো হয়েছে।
হুম।
এই তেল।
মাছটা অনেক স্বাদ।
একদিন পাতায় ভাজা খাওয়াইতে ইয়ে করবো। প্রেশার কুকারে রানলে, চুলায় রানলে এই কাটা বাজবে, আর প্রেশার কুকারে রানলে এ বাজে না।
মাছটা খুবই স্বাদ।
খুব স্বাদ হয়েছে। এইভাবে বাসায় করে খাবেন। এই ছোটো মাছ খুব তেল মাছে, স্বাদ হয়েছে। আমি এভাবে ilish macher polao ranna করে খাই। আপনারা কীভাবে রান্না করে খান কমেন্টে আমাদের জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।